তেল দিব। কালাভুনায় অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হয়, মেজবান এবং কালাভুনা। আমি এখানে আধা কেজি মাংস নিয়েছি, গরুর মাংস। আমি আজকে প্যাকেট মশলা দিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে কালা। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে এক কাপ পেঁয়াজ আছে। আমি এখানে কোনো স্পন্সরশিপ করতেছি না, এটা আমি রাঁধুনি কালাভুনা রেডিমিক্স মশলা দিয়ে করব। তেমন কিছু লাগবে না, শুধু রেডিমিক্স মশলা লাগবে, আদা রসুন বাটা লাগবে। আমি এখানে একটু বাদাম বাটা এবং দই নিয়ে নিয়েছি, টক দই। রেডিমিক্স মশলাতে সব থাকে, তারপরেও আমি একটু গরম মশলা দিব। দারচিনি দিয়েছি, চারটা লং দিচ্ছি এবং পাঁচ ছয়টা মতন আপনার এলাচি দিব, তেজপাতা দিব। আছে এখানে আপনার টমেটো সস এবং সয়া সস দিতে হয়। আসলে কালাভুনায় আমি চট্টগ্রামে অনেক বছর ধরে আছি, এগুলো ইউজ করে না, এখন ওনারা দিয়েছে। আর এই মশলাটি আমি পুরা দিব না, এটা দিয়ে আপনারা ম্যাক্সিমাম চার পাঁচ কেজি মাংস রান্না করতে পারবেন। যদি ঝাল বেশি খান তাহলে চার পাঁচ চার কেজি বা তিন কেজি মাংস রান্না করতে পারেন পুরো। আসলে রেডিমেড মশলায় অনেক কিছু লেখে, আসলে ওটা আসলে আপনার রেসিপিটা আসলে রাইট না। আর চর্বি মাংস একটু গায়ে গায়ে লেগে থাকলে ভালো থাকতো। আমার যেহেতু আমার চর্বি আলাদা আছে মাংসের, এটা চর্বিগুলো আমি দিব। আসলে কোরবানির মাংস যখন পুরনো হয়ে যায় তখন এটাকে জাল দিতে দিতে কালা মানে কালো রং চলে আসে, তখন তাকে ওরা কালাভুনা বলে চট্টগ্রামের মানুষ, আমি যতটুকু জানি, কারণ আমি দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে চট্টগ্রামে আছি।
আমি দই আর বাদামটা দিয়ে দিলাম। আমি মাংসটা একটু কষাই নিব, তারপরে মশলা দিব, রেডিমেড মশলা দিব, কোনো বাসার মশলা তেমন দিব না। শুধু আদা রসুন বাটা আর বাদাম বাটা এবং দই আমার বাসার থেকে আমি দিচ্ছি। এখন লবণ দিয়ে দিব, আন্দাজ মতন লবণ দিচ্ছি। আমি এখানে দুই চার চামচ মাংস, দুই চার চামচ লবণ দিব। যেহেতু আমার দেখুন এখানে অনেক মশলা আছে, যেটা আপনার ইজি চার পাঁচ কেজি মাংস রান্না করা যাবে। আমি যতটুকু ঝাল খাই এবং মশলা খাই আমার আন্দাজে, আপনারা যদি ঝাল মশলা বেশি খান তাহলে তিন কেজির উপরে মাংস রাঁধতে পারবেন এই প্যাকেট মশলা দিয়ে, আরও বেশি। তো প্রচুর ঝাল থাকে, শুধু আদা রসুন ছাড়া। দেখুন এখানে আমি মশলা অ্যাড করছি এখন, রেডিমিক্স কালাভুনার মশলা রাঁধুনি। আমি এখানে তিন চামচ দিব, বেশি দিব না। তারপরেও দেখুন অনেক মশলা রয়ে গিয়েছে। দেখুন আপনারা পুরো মশলা দিয়ে দুই কেজি মাংস রান্না করবেন না, কারণ প্রচুর ঝাঁঝ হবে এবং ঝাল লাগবে, খেতে পারবেন না। মূলত কালো রংটা আসার জন্য এখানে সয়া সস ইউজ করতে দিয়েছে ওনারা, আসলে এখানে কোনো সয়া সস ইউজ করে না। এই মাংসতে সয়া সস, টমেটো সস এগুলো কিছুই লাগে না। এই যে আপনাদেরকে বললাম মাংস ভাজতে ভাজতেই গরুর মাংস যখন পুরনো হয়ে যায় ভাজতে ভাজতে আপনারা দেখবেন আপনাদের বাসায়ও যদি এরকম হয়, কোরবানিতে বেশিরভাগ হয়, মাংসগুলো কালো হয়ে যায় একদম ভাজতে ভাজতে কাবাবের মতন। এটা আসলে কিছুটা কাবাব টেক্সচার আসে। এটা আসলে এই মশলাটা হলো আপনার ভিতরে যে বললাম আপনাদেরকে, এখানে ওনারা মৌরি ইউজ করেন। ওরা এখানে চিটাঙের মানুষ মিষ্টি জিরা বলে, মিষ্টি জিরা ফাঁকি আছে। আর কিছু যে বললাম আপনাকে পাঁচফোড়ন টাইপের জিনিস, এটা লাস্টে দিতে হবে ফ্লেভারটা আসার জন্য। আপনার যখন চট্টগ্রামের মানুষ মেজবান রান্না করে এগুলো সব দেয়, আপনার মিষ্টি জিরা, সরিষা, পাঁচফোড়ন টাইপের জিনিস সব দেয় ওরা, রাঁধুনি। অনেক মাংস রান্না করলে আপনি ওখান থেকে নিয়েও কিছু মাংসকে এরকম প্যাকেট মশলা অল্প করে মিক্স করে কালাভুনার মতন বানাতে পারবেন। একটু গরম পানি করে নিয়েছি, গরম পানি দিলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবং ঠান্ডা পানি দিলে তর যে কোনো খাবারে ঠান্ডা পানি দিলে খাবারের ইয়েটা স্বাদটা কমে যায়, এর জন্য গরম পানি ইউজ করবেন সবসময়। চাল ধুয়ে নেব প্রথমে। দেখুন এখানে আমি পোলাও চাল নিয়েছি আধা কেজির মতন, ডাল নিয়েছি মুগ ডাল এক কাপ পরিমাণ। এগুলো আমি একটু ধুয়ে নিব, তারপরে গরম হয়ে গিয়েছে। এক কাপ না, এটা আধা কাপ সয়াবিন তেল দিব, এক কাপের মতন আছে। গরম মশলা লাগবেই, তেজপাতা দিয়ে দিচ্ছি, দুই টুকরো দারচিনি, কিছু লং, সবজি দিব, আপনার আলু দিব, মটরশুঁটি দিব এবং গাজর দিব। শীতকালে আপনারা অনেক কিছু দিয়ে রান্না করতে পারেন, যেমন ফুলকপি, বাঁধাকপিও দেয় অনেকে, আপনার বাসায় যেটা থাকে। আমি যেহেতু পোলাও চাল দিয়ে রান্না করছি তাই আলু দিয়ে দিব। আলু আপনার পেঁয়াজের সাথে আলুটাও ভাজা হয়ে যাবে। আলুটা ভাজতে ভাজতে আমি চালটা ধুয়ে নিয়ে আসি। মটরশুঁটিটাও দিয়ে দিব, গাজর। আপনাদের পছন্দ মতন সবজি আপনারা এটার ভিতরে অ্যাড করতে পারেন, বরবটি, ফুলকপি, যে যেটা পছন্দ করেন। আপনারা এটা ইচ্ছা করলে সিদ্ধ চাল দিয়েও রাঁধতে পারেন, আতপ চাল, সিদ্ধ চাল।
এখানে আমি আদা বাটা দিব এক চার চামচ, রসুন বাটা দিব এক চার চামচ, এখানে আমি আপনার আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো। খিচুড়িতে আসলে বেশি মশলা দিবেন না, তা খেতে ভালো লাগে না, আমি দেই না। জিরা গুঁড়ো দিয়েছি এক চার চামচ, ধনে গুঁড়ো দিয়েছি দেড় চার চামচ, আর এখানে গরম মশলা আছে আধা চার চামচ। আমি সবগুলোই দিয়ে দিব। দেখুন, আমি এখানে আধা কেজি চাল নিয়েছি, পোলাও চাল, এক কাপ মুগ ডাল নিয়েছি। আমার পরিমাণ অনুযায়ী রাঁধতেছি, আর চাল অনুযায়ী আপনারা বেশি রাঁধলে পরিমাণ, যদি এক কেজি চাল রান্না করেন তাহলে সব মশলা এক চামচ করে দিবেন। মশলাটা কষার জন্য একটু পানি দিব। অল্প মশলা দিয়ে রান্না করলে স্বাস্থ্যসম্মত হয় এবং আপনাদের ঘরে যে ছোট বাচ্চারা আছে তারাও খেতে পারবে ইজি, তাদের খেতে কষ্ট হবে না। ছোটরা যেহেতু ঝাল মশলা খাওয়া উচিত না। আমি যা রান্না করি আমার ছোট বেবিরা তাই খায়, কারণ আমরা খাবারটা এভাবে রান্না করি যে বাচ্চাদেরও কষ্ট হয় না খেতে, ঝাল হয় না বেশি। একটা বলে না পরিমাণ মতন ঝাল বা মশলাটা হয়, সব মানুষই খেতে পারে। আপনারা যারা রাঁধুনি আছেন তারা জানেন যে লবণ আসলে স্বাদ অনুযায়ী দেওয়া হয়। আমি এখানে আড়াই চামচের মতন লবণ দিচ্ছি, যেহেতু এখানে সবজি আছে, ডাল আছে। আর একটু ইয়ে মশলাটা একটু ইয়ে হোক। চাল দিয়ে নিয়েছি, এখন আমি চালগুলো সব ঢেলে দিব।
আসলে এটি আমার একটি শখ, রান্না করা। আমি রান্না বান্না পছন্দ করি, আমি নিজের মন মতো নয় রান্না করি। প্রথমত আসলে রান্না তো মার থেকেই শেখা হয় বা মুরব্বীদের থেকে। আমার আম্মুর থেকেও আমি অনেক রান্না শিখেছি, আবার নিজে নিজেও কিছু কিছু রান্না আমি ট্রাই করি। আমি যেভাবে মাপ দেখিয়েছি এটা দিয়ে আপনি আধা কেজি চাল অনায়াসে রাঁধতে পারবেন। আর যদি আপনার বেশি চাল থাকে তাহলে মশলাগুলো ডবল করে দিবেন সব। খিচুড়ি পছন্দ করে না এমন কেউ নেই, আসলে খিচুড়ি অনেক টাইপের রান্না হয়। দেখুন এখানে হাফ লিটারের একটি টব, এটা এখানে হাফ মিডল লিটার আছে। আমি এখানে যেহেতু সবজি আলু আছে, আমি এখানে তিনটে তিন মানে দেড় লিটার পানি দিব। পানিটাও আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, অনেক সময় চাল নতুন থাকলে পানি কম লাগে। ঢাকনা দিব, পানিটা চালটা বলক আসার জন্য ছেড়ে দিলাম। অবশ্যই একটু নাড়া দিতে হবে, কারণ পোলাও চাল নিচে আবার লেগে যেতে পারে, দলা পাকিয়ে যাবে। আপনারা সাউন্ড ক্লিয়ার শুনছেন নাকি একটু জানাবেন। দেখুন খিচুড়ি বলক চলে এসেছে ঠিক মতন। দেখুন একদম চুলা ধিম করে দিব যাতে খিচুড়িটা সুন্দর মতন হয়। মরিচ অ্যাড করব, ভাঙবো না, আস্তে আস্তে দিব যাতে সবাই খেতে পারে। ঝাল হয়ে যাবে বেশি ভাঙলে, মরিচ যদি কেটে দেন ঝাল হয়ে যাবে অতিরিক্ত।
একদম ধিম করে দিবেন চুলা, নাড়া দিয়ে দিবেন, না হলে চাল একদিকে রান্না হবে, উপরের দিকে রান্না হবে না। আমি তখন দেড় লিটার পানি পুরো দিইনি, তাই আমার কাছে মনে হচ্ছে পানি আরও লাগবে, তাই আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। ভয়ের কিছু নেই, ঝরঝরা হবে। আপনারা এভাবে রান্না করবেন। যখন দেখবেন যে পানি অনেক চাল আছে, যে একটু পানি বেশি টানে, তখন পানি একটু লাগবে, লাগলে দিবেন, অবশ্যই দিবেন, লাগলে দিবেন। দেখুন এদিকে আমার কালা ভুনা প্রায়, দেখুন রং প্রায় চলে এসেছে। তাই অনেকে প্যাকেটের গায়ে যেহেতু লেখা আছে সয়া সস বা আপনার টমেটো সস, এগুলা ইউজ করতে অনেকে হয়তো, আমরা সাধারণত এগুলা সস সবার বাসায় থাকে না, তাই ভয়ের কিছু নেই, আপনারা ওগুলা ছাড়াও রান্না করতে পারবেন। এটা কিন্তু যত আপনি কষবেন বা ভাজবেন, এটা আস্তে আস্তে রং চলে আসবে। এটা এমনিতে মশলাটা খারাপ না, কিন্তু ওনারা যে মাপটা দিয়েছে ওই মাপ দিয়ে যদি আপনি এই সব মশলা দিয়ে দেন, আমি মনে করি যে খেতে একটু কষ্ট হয়ে যাবে, ঝাল বেশি হয়ে যাবে, মশলা বেশি হয়ে যাবে। এটা প্রচুর ঝাল মশলাটাতে। আসলে ঝাল তো নিজের কাছে, যে যেমন ঝাল খায়, খেয়ে অভ্যস্ত। দেখুন এটা আরও হবে, এটা এখনও পরিপূর্ণ হয়নি, আরও কষবো, ততক্ষণ খিচুড়িটা আমার হয়ে যাবে। খুব চটজলদি, মাত্র এক ঘন্টা খানিক সময় লাগবে আপনাদের এই দুটি রেসিপি করতে। এই সময়টা একটু ঘন ঘন নাড়া দিতে হবে। পানি দিয়ে যখন আমি এটাকে বেশি পানি দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, তখন দুই একবার নাড়া দিয়েছি। এখন কিন্তু একটু পর পর নাড়া দিতে হবে, যেহেতু এটা পানি শুকিয়ে আসছে, নিচে পোড়া লেগে যাবে।
দেখুন মশলাগুলার কালার ছেড়ে ছেড়ে দিয়েছে। দেখুন মশলাটা ভালো, খারাপ না। আপনারা এরকম করে রান্না করবেন। আপনারা যদি এক কেজি মাংস রান্না করেন দুই টেবিল চামচ দিতে পারেন, যদি আপনারা ঝাল বেশি খান তাহলেই হয়ে যাবে। পুরো মশলা ইউজ করার দরকার নেই। এই মশলাটি কিনে আপনারা কয়েকবার কালাভুনা খেতে পারবেন একটা মশলা দিয়েই। দেখুন আস্তে আস্তে এটার কালার চেঞ্জ হচ্ছে। আমি এটাতে শুধু আদা রসুন দিয়েছি, দুই চামচ বাদাম বাটা দিয়েছি এবং দুই টেবিল চামচ টক দই দিয়েছি, আর লবণ স্বাদ অনুযায়ী লবণ, কিছুই লাগবে না, একদম সিম্পল রেসিপি খুবই এবং খুব চটজলদি আপনি বাসায় বসেই কালাভুনা খেতে পারবেন। কালাভুনা খাওয়ার জন্য রেস্তোরাঁয় যেতে হবে না, রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই। আপনি বাসায় এভাবে রান্না করে কালাভুনা নিজে রান্না করে খান এবং পরিবারকে নিয়ে খান। দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। কালাভুনা আপনার সাদা ভাত দিয়েও ভালো লাগে, পোলাও দিয়েও ভালো লাগে, পরোটা, রুটি, নান, খিচুড়ি সবার সাথেই যায়। আসলে গরুর মাংস তো সবার সাথেই মজা লাগে। কিন্তু আপনি যদি মেজবানের কথা বলেন, আমি বলবো মেজবান ভাত দিয়ে খাবেন। মেজবানের আসল স্বাদ আসে ভাত দিয়ে। মেজবান রুটি দিয়েও খাওয়া যায়, রুটি পরোটা দিয়ে, কিন্তু বেশি মজা লাগে ভাত। আমি চট্টগ্রামে দেখেছি ওরা আতপ চালের ভাত দিয়ে মেজবানটা পছন্দ করে। দেখুন আমার খিচুড়িটা তো কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। এই মশলাটা ওনারা আসলে একটু কম দেয়, আমি এতটুকুই দিব। আর আছে, অনেক আছে, যা আছে আপনারা আরও দুইবার আনতে পারবেন। এই মশলাটা হলো আসল ফ্লেভার আনবে কালাভুনার। এখন এটাকে অনেক ভাজতে হবে, অনেক ভাজতে হবে যাতে আপনার কালারটা চেঞ্জ হয়ে যায়।
বাবা বাসায় কি আছে না? বাবা কি আনবে? না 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 না, আমার ইচ্ছে না।
আর একটু ভাজবো নিবা। দেখুন খিচুড়ি বাড়া হয়েছে, হয়ে গিয়েছে। আসলে এটা অনেক সময় লাগে ভাজতে, আপনারা যতক্ষণ রাখবেন, যত রাখবেন ততই এটার কালার চেঞ্জ হতে থাকবে। এত সময় নেই লাইভে দেখানোর, যতটুকু পারতেছি অতটুকু দেখাচ্ছি। আপনারা এটাকে অনেক ভাজবেন যাতে এটা একটু মানে ভাজতে ভাজতে একদম কাবাব টাইপের হয়ে যাবে কালা ভুনাটা। ভিডিও বড় হয়ে যাবে অনেক। দেখুন এই যে মশলাটা আপনাদেরকে দেখালাম যে এটা অনেক মশলা, এটা আসলে পুরাটুক লাগেনি, অনেক আছে এখানে, অনেক আছে বলতে গেলে অনেক। এই দেখুন আমি ঢেলেছি এখানে এক কাপের মতন হয়েছে, তারপরেও অনেক আছে। এর জন্য আপনাদেরকে বললাম যে এটা পাঁচ কেজি মাংস রান্না করলে আপনারা পুরাটা দিবেন। দেখুন ঢেলে দিচ্ছি মশলাগুলো আবার প্যাকেটে আমি এভাবে রেখে দিব। এটা অনেক দিন খাওয়া যাবে, ফ্রিজে রেখে দিবেন, নর্মালে এই প্যাকেটটা মুখটা সিল করে দিবেন বা একটা বক্সে রেখে রেখে দিতে পারেন। এই যে এরকম একটা ইয়েতে রেখে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এটাও আছে, এটা একটু কম দেয় ওনারা, আপনারা রেসিপি বক্সে দেখে এই মশলাটা বানিয়ে ফেলবেন, এটা আসল মশলা। আর এটাতে আমরা যা মাংস রান্না করি সবই আছে এটাতে। এভাবে করে রেখে ফ্রিজে আপনারা অনেক দিন এটা ইউজ করতে পারবেন। দেখুন এটার কালার দেখুন, এবং ইচ্ছা করলে এটাতে পেঁয়াজ কিউব করে দিতে পারেন। পেঁয়াজ যে চাইনিজে ইউজ করে একটু বড় বড় করে পেঁয়াজগুলো দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন এই অবস্থায়। আর এটি লোহার কড়াই হলে আরও বেশি ভালো হতো ভাজাটা।
আমি আরও এক দুই মিনিট ভাজবো, চুলা কমিয়ে দিলাম আর একটু, যাতে এটা কালারটা আসে। দেখুন প্রায় কালার চলে আসছে, এই যে আরও হবে, এটা আরও কালার আসবে যত আমি ভাজবো। দেখুন এভাবে পেঁয়াজ খুলে দিতে পারেন এর ভিতরে, এভাবে করে দিয়ে যখন ভাজবেন। আর কাঁচামরিচও দিতে পারেন সুন্দর লাগার জন্য। যেহেতু এটা একটু কাবাব টাইপের, তাই আস্ত পেঁয়াজ এভাবে দিবেন। আমি আপনাদের দেখানোর জন্য দিয়েছি। ক্যাপসিকামও দিতে পারেন। কালাভুনা কিন্তু রেডি। দেখুন এভাবে খিচুড়ি এবং কালাভুনা, এই দেখুন কালার কিন্তু প্রায় চলে এসেছে। দেখুন এখানে বেশ তিন চারটা পেঁয়াজ আপনারা খুলে খুলে দিবেন। দেখুন গরম, তার জন্য খেয়ে দেখাতে পারছি না। এই যে এভাবে রান্না করবেন, চুলা কমিয়ে ভাজবেন। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে একদমই। দুইটা রেসিপি, কালাভুনা এবং ভুনা সবজি খিচুড়ি, বাসায় করে খাবেন প্রিয়জনকে নিয়ে। দেখুন কালাভুনা আসলে যতক্ষণ আপনি ভাজবেন তত এটার কালার আসবে। এই যে এরকম হবে কালাভুনা কিছুটা দেখতে। দেখুন রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আর আপনারা যদি রেসিপিটি মিস করে থাকেন, লাইভে থাকবে আমার লাইভ ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন। আপনাদের রিকোয়েস্টের কোনো রেসিপি থাকলে আমাকে মেসেজের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব তা দেখাতে। আজকের মতন এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।